প্রিয় ভাই ও বোনেরা, বগুড়া ট্রিওয়াল্ড নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন আজকে আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আপনাদেরকে যে ভিডিওতে যে গাছগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে লিচুর চায়না থ্রি, বোম্বাই এবং বেদেনা জাতের লিচুর চারা। আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি চায়না থ্রি লিচুর চারা গাছ। দেখতে পাচ্ছেন গাছটি কত ঝাঁকড়ালো এবং কত বড়। প্রতিটি গাছের উচ্চতা প্রায় ছয় থেকে সাত ফিট এবং এর বড় আছে আমাদের নার্সারিতে। আমাদের নার্সারিতে প্রায় দশ থেকে পনেরো হাজার লিচুর চারা গাছ আছে। চায়না থ্রি লিচুর চারা গাছগুলো আপনারা বাসাবাড়ির ছাদে, আঙ্গিনায়, বড় টব, কাটা ড্রাম যে কোনোভাবে লাগাতে পারবেন যারা দুই চার পিস লাগাতে চান, এবং বাণিজ্যিকভাবেও চাষ করতে পারবেন। চায়না থ্রি লিচু খাতে সুমিষ্ট এবং বড় ও আটিটা ছোট হয় এবং বোম্বাই জাতের লিচুতে আটিটা একটু বড় হয়, কিন্তু বোম্বাই জাতের লিচুতে ফলন অনেক বেশি হয়। আপনারা যারা বাণিজ্যিকভাবে লিচু চাষ করতে চান তারা অবশ্যই বোম্বাই জাতের লিচু লাগাতে পারবেন। চায়না থ্রিও লাগাতে পারবেন, কিন্তু চায়না থ্রি বছরে দুই একবার মার যায়, মানে আসে না, আর বোম্বাই প্রতি বছরই আসে। এই যে আপনারা যে লিচু গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি বোম্বাই জাতের লিচু চারা গাছ। দেখতে পাচ্ছেন গাছগুলো কত ঝাঁকড়ালো। আমাদের প্রত্যেকটা গাছই অনেক ঝাঁকড়ালো। আমরা সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনাদের হাতের নাগালে চারাগুলো পৌঁছে দিয়ে থাকি এবং একমাত্র আমাদের নার্সারিতে আপনারা সুলভ মূল্যে চারাগুলো পাবেন। তার কারণ আমরা এগুলো চারা গাছগুলো মাতৃগাছ থেকে কলমের মাধ্যমে নিয়ে তারপর খুঁটিতে খুঁটিতে এক বছর পালন করার পর আমরা হচ্ছে টবে এগুলো চারা রোপণ করি। এই দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন এই যে আপনারা খুঁটিতে লাগানো আছে, এই চারাগুলো এবছর বিক্রি হবে না, এগুলো হলো সামনে বছর বিক্রি হবে। এগুলো খুঁটিতে আছে, তারপরে আমরা টবে উঠাবো, তারপরে সামনে বছর বিক্রি করব। আর আপনারা যে চারাগুলো দেখতে পাচ্ছেন এগুলো এবছরই বিক্রি হয়ে যাবে। আমাদের কাছে প্রচুর পরিমাণে চারা আছে। আপনারা এক পিস দুই পিস থেকে শুরু করে একশো পিস দুইশো পিস যত চারা লাগে আমরা দিতে পারবো। আমাদের কাছে হিউজ পরিমাণে চারা আছে। আমাদের কাছে তিনটি জাতের চারাই প্রচুর পরিমাণে আছে। আর আমাদের কাছে এত দাম না, এখন যে লিচুর দাম সে অনুযায়ী আমাদের চারাগুলোর দাম খুবই সামান্য। আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে জানতে পারবেন যে আসলে চারাগুলোর দাম কেমন। আপনারা চারা যারা চারা লাগাতে চাচ্ছেন তারা আর দেরি না করে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
এখন চারা লাগানোর একটি সুবর্ণ সুযোগ। আপনারা দেখতে পাচ্ছেন গাছে প্রচুর পানি, কারণ কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে। আর বৃষ্টির মৌসুমে চারা লাগালে কোনোভাবেই চারা <clears throat> মার যায় না বা মরে না। আমরা এগুলো চারা যেভাবে দিব আপনারা ওইভাবেই লাগালে একটা চারাও নষ্ট হবে না। আর আমরাই আমাদের নার্সারি থেকে একমাত্র গ্যারান্টি সহকারে চারা বিক্রি করে থাকি। যদি একটা চারাও মরে যায় আমরা আবার নতুন চারা দিয়ে দেই কোনো টাকা ছাড়া। প্রিয় দর্শকবিন্দু, পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।